পনেরোটা শূন্য মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্ন ফজরের সালা জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশান নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক সেওয়াক করা মা থরাচুন লিল ফাম মার দচুন লিল করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনেই বলেছেন যদি আমার উন্নতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসোয়াক করা আমি খরচ করে দিতাম মেসোয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন না সেওয়া কিওয়া কি ও সেয়া কুল আম্বিয়া মিল কাব্লি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক্ক করি আমার আগে সব নবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়া করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবীর জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনই বলতেন অদ্দাহিনু ফাইন না ফিত্তা দিহীন এ বারাক তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে চার নাম্বারে আত্মি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়াকুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিয়েছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আকবার আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা

সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আল্লাহ বিশ্ব নবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইন না সালা থাকু মারু দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দূরত পড়ো আমি মরে যাওয়ার পরে এই গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ এরপর আর তেব কি বাসায় পবিত্র স্বামী ছিল স্বামী থাকা সত্ত্বেও পরকিয়া করেছে পরপুরুষের সাথে আর এই পরকিয়া শুধু যৌন সম্পর্কে বোঝানো হয় না এই ফোনে কথা বলা এই অন্যের হাজবেন্ডের দিকে মন্দ চোখ দিয়ে তাকানো তাদের সাথে কফি খাওয়া মেলামেশা করা এগুলো সবই পরকের লক্ষণ শুধুমাত্র বিছানায় যৌন সম্পর্কটাই পরকিয়া নয় চোখের মনের কথার কারে সমস্ত জানাই অরকের অন্তর্বর্ত আমরা মা বান্দাকে সতর্ক থাকার অনুরোধ করি প্রিয় মা বোনেরা ভালো করে শুনুন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি জাহান্নাম দেখেছি এবং দেখেছি সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে নারী জাতি ইনালিল্লাহ ওয়া ইলাইহি রাজিউন মনে করবেন না যে আল্লাহ পাক মেয়েদের প্রতি জুলুম করতে পারেন